হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। সকাল সকাল চা খেয়ে নিলাম। আর কি বলতো, সকালবেলা আমার চা খাওয়াটা বলতে পারো একটা নেশা। আমি চা না খেতে পারলে না কোনো কাজে মন বসাতে পারি না। তারপরে এই যে সোজা চলে এসেছি আজকে রান্নাঘরে। আর আজকে কোনো কাজে যাইনি, যেহেতু কালকে ঘরটা ভালোভাবে পরিষ্কার করেছি দুটো, তাই আজকে একটু কাজের চাপটা কম, মানে আজকে আর ধুলোবালিটা পরিষ্কার করতে হবে না। আর না সকালবেলায় অনেক জিনিস কেচে দিয়েছি, তো ওই পাশে মেলেছি, আর কাঁথাটা এই সামনে রোদ দিয়েছে বলে এটা এইদিকে মেলে দিয়েছি। কালকে না আনিশা হিসি করে দিয়েছিল এর জন্য। আর এই যে এর আগের দিন দেখেছো বেড কাভারটা কেচে দিয়েছি, সেটা না শুকিয়েছিল না, অনেক বেলায় কেচেছিলাম, তাই রাতে না ফ্যানের তলে দিয়ে রেখেছিলাম, বেশ সুন্দর শুকিয়ে গেছে। আর কালকে আমি কাঁথা পেতেই শুয়েছিলাম। আর একটা বেড কাভার আছে আমার, বাট ওটা না শুয়ে শান্তি পাই না, ওটা আগে নাচিয়ে রাখতাম, বাট এটা শুয়ে যতটা শান্তি ততটা কিন্তু শান্তি পাই না। যাই হোক, দামি বেড কাভার হলে কি হবে, তবে এই কমা দামিটাই আমার বেশি কাজে লাগে। আর কি বলতো, কালকে বালিশের ওয়ারগুলোও শুকিয়েছিল না, আজকে দেখলাম শুকিয়ে গেছে, সেগুলোই আর কি ভরে রাখলাম। আর এই যে দেখছো আগে বেড কাভার, ওই মানে বেড কাভারের বালিশ দুটো এটাই ভরা, মানে ওয়ার দুটো। আর আমি না ওই খাটে বেশি একটা যাই না সারাদিনে, কেন বলো তো, ঘরটা যদি পরিষ্কার থাকে না নিজের কাছেই কেমন যেন একটা শান্তি লাগে। এখন বসে গেছি এই যে শাক ছাড়াতে, কুলেখাড়া শাক এনেছিল কালকে, তো সেটাই রান্না করব। আর দেখো ছাড়িয়ে টাড়িয়ে আগের থেকেই না আমি আলু কেটে জল চাপিয়ে দিয়েছিলাম, আর শাকটা একটু পরেই দিচ্ছি। আর এইদিকে এনেছিল পাঙাশ মাছ, সেই পাঙাশ মাছই এখন রান্না করছি। আর জানো তো পাঙাশ মাছ আগে যখন রান্না করতাম না, তখন ভয়ে আগে দৌড়ে আমি অন্য জায়গায় চলে যেতাম। কেন বলো তো, পাঙাশ মাছে এত মানে ছেটে না, কিন্তু পরে আমি জানতে পেরেছি যে পাঙাশ মাছে একদম অল্প তেল দিতে হয়, না দেওয়ার মতো, তাহলে কি হয় বলো তো, তাহলে না আর ছেটে না। যাই হোক, এই দেখো এইদিকে এখন আমি চাপিয়ে দিয়েছি। আর কেন জানি না ভিডিওটা এরকম হয়ে গেছে। যাই হোক, এই যে তারপরে পাঙাশ মাছ তো আমার রান্না হয়ে গেছে, কিন্তু পাঙাশ মাছটা বেশ টেস্ট হয়েছিল। তারপরে এই যে মেয়েকে এখন হোমওয়ার্ক করাতে বসে পড়েছি। আর কি বলতো, ওর একটা এটা আমার ভারী কষ্টের কাজ, মানে দিনে এক দেড় ঘন্টা ওকে টাইম দিয়ে হোমওয়ার্ক করাতে হবে, তখন আমি ফোন টোনও ঘাঁটি না। আর এদিকে দেখো আমার মেয়ের হঠাৎ পায় না আমাকে মেকআপ করে দেবে, দেখেছো।
টাকা হাই বলে দে।
হ্যাঁ,
কি করছিস মাকে এখন?
মাকে এখন সাজাচ্ছি।
কি রাক্ষসী?
ঘরটা তো আমি সকালেই মুছে ফেলি, তারপরে বারান্দাটা রান্না করার পর মুছি, আজকে আর দেখালাম না। একদম বাইরে পরিষ্কার করছি। আর কিছু গাছ না আজকে আমি উঠিয়ে দিচ্ছি বাড়ির সামনে থেকে, সেটা অফ ক্যামেরায়। আর আমার মেয়ে সাজিয়েছে দেখেছো, এখনও আমার মানে মুখ থেকে যায়নি, ভেবেছি ফেস ওয়াশ দিয়ে তারপরে উঠাবো। আর কি বলতো, এটা না প্রতিদিন আমার পরিষ্কার করতে হয়, দেখবে ঘর তোমার যত ভালো করবে না খাটনিটাও বেড়ে যায়। যাই হোক, তারপরে স্নান টান করে এসেছি। কি বলতো, আজকে আমার কপালে ভাত জোটেনি। ভাত জোটেনি কেন, আজকে না একজনা এসেছিলো, তার পাশেই বাড়ি, তো সে না মানে খাবে, খেয়েছিল ভাত, আর আমি খাইনি। দিয়ে একদম আর সারাদিনে ভিডিও করিনি। এই যে রাতে আজকে আমার বরের আবার পায় না রুটি করতে, রুটি করতে না আমার ভারী কষ্ট হয়, কিন্তু এই যে প্রায় দিনই করতে হয়, ও যেহেতু ভাত খাবে না, ওই রুটি আমার করতেই হবে, কিছু করার নেই। যাই হোক, আমি কিন্তু রুটি সেরকম একটা ভালো করতে পারি না। আর আজকে রান্না করেছিলাম কুমড়ো দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি, বেশ ভালো হয়েছিল তরকারিটা। একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, আমার না বেশ ভালো লাগে পেঁয়াজ কুচিয়ে খেতে। যাই হোক, তারপরে এই যে দুধ এনেছিল, সেই দুধটাই এখন আর কি ঢালছিলাম গরম দেবো বলে। আর রাতে আমরা মোটামুটি সবাই দুধ খাই, তবে হ্যাঁ আজকে আমি খেয়েছিলাম না বরের উপর রাগ করে। যাই হোক, তারপরে এই যে শুতে যাব তার আগে আমার অভ্যাস ব্রাশ করা, দুই একদিন আলসেমির চোটে করি না, তবে বেশিরভাগ দিন করি। আর এই যে দেখছো ফেস ওয়াশ মাখছি, এটা কিন্তু আমি প্রতিদিন করি না, আজকে ইচ্ছা হলো তাই ওই কিনেছি অনেক দিন, কিন্তু আমার ঠিকমতো মাখা হয় না। আর দেখেছো আমার কেমন একটা দাগ হয়ে গেছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Please subscribe my channel.